আমি মোহাম্মদ আবু রাসেল, তুবা এগ্রো পেজে ড্রাগন বাগানের ফল হারভেস্ট করার ভিডিও আজকে আপলোড করব, আপনারা দেখবেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার ড্রাগন গাছের বয়স কিন্তু বেশি না, এক বছর এক বছর দুই মাস তিন মাসের মতো চলতেছে আর কি। ড্রাগনের সাইজগুলো অনেক বড়, ড্রাগনগুলো মানে সাইজে অনেক বড়, খাইতে সুস্বাদু ও সুমিষ্ট। বাজারে যে আপনারা কিনা ড্রাগনগুলো খান, এগুলো থেকে বাগানের টাটকা ড্রাগনটা অনেক পুষ্টি সমৃদ্ধ। ড্রাগন ফল ক্যান্সার প্রতিরোধক, এই জন্যেই আপনারা ফরমালিন ছাড়া বাগানের টাটকা ফলটা অবশ্যই কিনে খাবেন। বাগানের যে ফলটা পাকে, পরিপূর্ণ পাকলে সেই ফলটা অনেক মানে সব দিক দিয়ে আর কি সব কিছু মুক্ত। যেমন টনিক, তারা বিষ দেয়, বিভিন্ন ই করে, এই ফলগুলা বাগানে পরিপূর্ণ পাকে না, এক সাইড পাকে আরেক সাইড পাকে না।
নাড়াইলে কিন্তু
আর আমার ফলগুলা পুরোপুরি দু সাইড পাকে ইনশাল্লাহ। আর ড্রাগন ফলের অনেকগুলো গুণ আছে আরও, এর মধ্যে যেমন ক্যান্সার প্রতিরোধক এবং যাদের কোষ্ঠকাঠিন্যতা আছে তাদের জন্য এই ফলটা অনেক উপকারী। যদি একজন প্রতিদিন একটা করে ফল কমপক্ষে খায় তাহলে তার কোষ্ঠকাঠিন্যতা হবে না, তার পায়খানা অনেক ক্লিয়ার হবে, তাতে শরীরের যে কোনো সমস্যা দূর হবে। টক্সিন জাতীয় কোনো কিছু থাকলে শরীরে থেকে এটা উপকার হয়। একজন বিজ্ঞ লোক বলেছেন যে যদি একটা ড্রাগন ফল প্রতিদিন একজনে খায় একটা করে ড্রাগন, তাহলে তার শরীরের কোনো দিক দিয়ে চেহারা, চুল, স্বাস্থ্য দিক দিয়ে সব দিক দিয়ে অনেক সুন্দর হবে এবং কি ফর্সা হবে।
মতো করা যায়, খালি সমানে বগলো আমার তো ঠিক নেই কাছ থেকে নিয়ে একবারে বড়।
এরকম আপনারা বেশি বেশি ড্রাগন ফল খাবেন এবং কি বাগান থেকে টাটকা যে ফলটা, এই ফলটাই খাবেন। আজকে যেরকম ড্রাগন পাকছে, এরপরে আবার পরের দিনও এরকমই প্রায় পাকবে। আমি প্রথম যখন ড্রাগন বাগান করি তখন সবাই বলে যে কি করে এই আমগরের দিকে এরকম ফল হবে না তো। আমি তাও কারো কথা না শুনে নিজে নিজের একটু ইয়ে থেকেই ইচ্ছা ছিল, এই জন্যই বাগানটা করেছি। এখন বর্তমানে যে ফল ধরতেছে তা দেখে আবার সবাই বলতেছে না ঠিকই আছে, কারণ ফল তো আর দাম কম না, দামও বেশি, খাইতেও স্বাদ, সব দিক দিয়ে আর কি মোটামুটি। দেখেন কত সুন্দর ফল, এই ফলটি আজকে হারভেস্ট করা হলো, একজনে নেবে।
খেলে ফল দেহে বাড়ে বল। ড্রাগন খেলে তো কোনো কথাই নেই। একটা করে ফল প্রতিদিন যদি আপনার রুটিনে থাকে তাহলে তো কোনো কথাই নেই না। বিসমিল্লাহ। ধর
আমার দে দেখি তো বাইরে দে। আরে তারা আমি কালকে যদি না হাতে আমি এরা মানুষ দেখা জানলা দিয়া হেরে করব হয়ে গেছে।
ঝাড়ু দেখা যায়।
আপনার খান আপনার। এতক্ষণ কষ্ট করে ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।